Saltwater aquarium কি আপনার জন্য? আজকের ভিডিওতে আমরা ফাইন্ড আউট করব যে সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করা কি আপনার জন্য ওয়ার্থ it হবে, কেনই বা সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করা এত বেশি এক্সপেন্সিভ, এবং একটা সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করতে গেলে আপনাকে কি কি জিনিস ফলো করতে হবে সবকিছু আমি আপনাদেরকে বর্ণনা করব আমার এক্সপিরিয়েন্সের মাধ্যমে। নর্মালি ফ্রেশ ওয়াটার অ্যাকোয়ারিয়াম নিয়ে তো আমি অনেক বেশি কাজ করেছি, কিন্তু সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম নিয়ে আমার নিজের কাজ করা না হলেও সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে কিন্তু আমার অনেক অভিজ্ঞতা আছে। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমার সেই নিজস্ব অভিজ্ঞতাটাই, এবং ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ আপনার যদি ইচ্ছা থাকে যে আপনিও সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করবেন, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনাকে অনেক বেশি হেল্প করবে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা হতে চলেছে অনেক বেশি ইন্টারেস্টিং, এবং আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে তারা চান একটা সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপের প্রপার গাইডলাইন। কিন্তু আমি শুরুতেই বলে রাখি যে সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করা কিন্তু ফ্রেশ ওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করার থেকে হাজার গুণ ডিফিকাল্ট। তো যাদের অনেক বেশি ধৈর্য আছে তো তারাই শুধুমাত্র সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপের কথা মাথায় রাখবেন। তো সব থেকে বেশি যে কমন কোয়েশ্চেনটা আপনার আমার সবার মনের ভিতরে থাকে সেটা হলো কেনই বা সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করা এত বেশি কঠিন। এখানে সব থেকে মেইন কথা হলো ফ্রেশ ওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করা কিন্তু অনেক বেশি ইজি, কারণ ফ্রেশ ওয়াটারের এলিমেন্টস গুলা কিন্তু খুব সহজে নষ্ট হয় না। কিন্তু সল্ট ওয়াটারের ক্ষেত্রে যেই সমস্যাটা আপনি সবার আগে ফেস করবেন সেটা হলো সল্ট ওয়াটারের উপর কিন্তু অনেক জিনিসের রাস্ট পড়ে। যেমন আপনার যে অ্যাকোয়ারিয়ামটা আপনি নিবেন সল্টওয়াটার সেটআপ করার জন্য, সেটা যদি অনেক ভালো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা না থাকে তাহলে কিন্তু সেটাই খুব অল্প সময়ের মধ্যে রাস্ট পড়ে যাবে। ফ্রেশ ওয়াটার অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে রাস্ট পড়ে অ্যাকোয়ারিয়াম নষ্ট হওয়ার কেস কিন্তু আমার নজরে খুব একটা বাধে নাই। আপনাদের যদি বেঁধে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তো শুরুতেই যখন অ্যাকোয়ারিয়াম নিয়ে একটা এক্সপেন্সিভ ট্যাগলাইন অলরেডি উঠে এসেছে, আপনি বুঝতে পারছেন যে সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করা কত বেশি এক্সপেন্সিভ হতে চলেছে। কিন্তু আদৌ কি সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করা এত বেশি এক্সপেন্সিভ যেভাবে আমি এটাকে বুঝাচ্ছি? আসলে সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করার থেকেও সল্টওয়াটার অ্যাকোয়ারিয়াম মেইনটেইন করা অনেক বেশি ডিফিকাল্ট, এবং সেটা মেইনটেইনিং কস্টও কিন্তু অনেক বেশি। ফ্রেশ ওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করার জন্য আপনার কি লাগে? নর্মাল আপনি ট্যাপের পানি অথবা অন্যান্য অ্যাকোয়ারিয়ামে পানি ইউজ করেন, একটা ফিল্টার ইউজ করেন, একটা হিটার ইউজ করেন, টুকটাক পিএইচ লেভেল মেনটেন করেন এবং তারপরে মাছ ছেড়ে দেন, এটাই তো। কিন্তু সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে কি সেটা এত বেশি ইজি? না না বন্ধুরা, এটা কিন্তু মোটেও এতটা ইজি না যতটা ইজি একটা fresh water tank setup করা। আপনাকে একটা মজার ফ্যাক্ট বললে আমার বিশ্বাস আপনি অবশ্যই চমকে যাবেন। যেমন ধরুন একটা ফ্রেশ ওয়াটার অ্যাকোয়ারিয়াম সাইকেল হতে নর্মালি কতদিন সময় দেওয়া লাগে? ম্যাক্সিমাম 7 ডেজ। এখন ট্যাঙ্ক সাইকেলিং বলতে কি বোঝায় যারা বোঝেন না, ট্যাঙ্ক সাইকেলিং হলো আপনার ট্যাঙ্কে কোনো মাছ ছাড়ার আগে সেই ট্যাঙ্কটাকে প্রপারলি প্রিপেয়ার করে নেওয়ার একটা প্রসেস। নর্মালি ট্যাঙ্ক সাইকেলের ক্ষেত্রে আমরা ট্যাঙ্ক সেট আপ করে 3 থেকে 4 দিন অথবা ম্যাক্সিমাম 7 ডেজ রেখে দিই, যেন এটা একটা নর্মাল অ্যাডজাস্টেড এনভায়রনমেন্টে পরিণত হয়, যেখানে আপনি আপনার মাছ ছেড়ে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার মাছ মারা যাওয়ার রিস্ক অনেক বেশি কমে যায়। ফ্রেশ ওয়াটারের ক্ষেত্রে সেটা কিন্তু হতে পারে 7 ডেজ ম্যাক্সিমাম, অথবা কিছু কিছু কেসে একটু বেশি সময়ও লাগতে পারে। কিন্তু আপনি কি জানেন একটা salt water aquarium set up করার ক্ষেত্রে আপনার ট্যাঙ্কে আপনাকে কত দিন ধরে সাইকেল করতে হতে পারে? টেনশন নেই, আমি আপনাদেরকে বলছি যে একটা সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়াম যদি আপনাকে সাইকেল করাতে হয় সেক্ষেত্রে আপনাকে মিনিমাম সময় দিতে হবে 60 ডেজ। হ্যাঁ, আপনি মোটেও ভুল শোনেননি, 60 ডেজ একটা ট্যাঙ্কে সাইকেল হওয়ার জন্য সময় দিতে হয়। তো এখন আপনাকে আপনার কোয়েশ্চেন করতে হবে যে আপনি কি 2 মান্থস ওয়েট করতে পারবেন আপনার ট্যাঙ্কে সাইকেল হইতে দেওয়ার জন্য, যেন আপনি ফাইনালি যে আপনার মাছগুলোকে রিলিজ করতে পারেন? অনেক বেশি ধৈর্যের বিষয় সেটা আমি জানি, আমার মতো যাদের কম ধৈর্য তাদের জন্য এটা অনেক বেশি কঠিন। আর এই সাইকেলিং পিরিয়ডের মধ্যে সব থেকে ডিফিকাল্ট বিষয় হলো, সেটা হলো আপনাকে কিন্তু এই 60 দিন ধরে প্রত্যেকটা দিন পানির মেজারমেন্ট চেক করতে হবে। এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন যে পানির মেজারমেন্ট চেক করা আবার এক্ষেত্রে কি বিষয়? তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলছি যে একটা ফ্রেশ ওয়াটার অ্যাকুয়ারিয়ামের ক্ষেত্রে আপনি কি করেন, নর্মালি ট্যাপের পানি ইউজ করেন, অথবা কেউ কেউ মিনারেল ওয়াটার ইউজ করেন, অথবা কেউ প্রিভিয়াসলি ইউজড অ্যাকুয়ারিয়ামের পানি ইউজ করেন, তাই না? এটাই নর্মালি আমরা সবাই করে থাকি। কিন্তু একটা সল্ট ওয়াটার অ্যাকুয়ারিয়ামের ক্ষেত্রে আপনি কি এত সহজেই সেটার জন্য পানি প্রিপেয়ার করতে পারবেন? না, সেটা কিন্তু মোটেও অতটা সহজ না। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে 100 লিটার পানির জন্য আপনি 20 কেজি পর্যন্ত সল্ট ইউজ করতে পারেন। সল্ট বলতে কি আমি আমাদের রেগুলার খাবার লবণের কথা বলছি? না, এটাও কিন্তু একদম ঠিক না। আপনি অ্যাকোয়ারিয়াম শপে গেলে কিছু স্পেসিফিক সল্ট পাবেন যেগুলাই আপনি আপনার salt water aquarium set up করার ক্ষেত্রে ইউজ করতে পারবেন। এক্ষেত্রে একটা জিনিস আপনাকে আরো বেশি মেনটেন করতে হবে যে আপনি যদি এই রেগুলার ট্যাপের পানিতে এই লবণগুলা ইউজ করেন তাহলে কিন্তু লবণের তারতম্য হতে পারে এবং পানির ঘনত্ব অনেক বেশি চেঞ্জ হয়ে যেতে পারে। নর্মালি যারা সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়াম বানায় বা যাদের কাছে অলরেডি এই সেটআপ আছে তারা কিন্তু এটাই সাজেস্ট করে যে সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে আপনি মিনারেল ওয়াটার ইউজ করবেন, সেক্ষেত্রে এই রিস্কটা অনেক বেশি কমে যায়। বুঝতে পারছেন নর্মাল পানি সেটআপ করাই কত বেশি এক্সপেন্সিভ হতে চলেছে। এখন চলে আসি কিভাবে আপনি এই পানি প্রত্যেকদিন মেজারমেন্টের মধ্যে রাখবেন। মেজারমেন্ট বলতে আমরা সল্ট ওয়াটারের ক্ষেত্রে বুঝি যে সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়ামে পানির ঘনত্ব ঠিক আছে নাকি, সেটা বোঝার জন্য আপনাকে ইউজ করতে হবে একটা রিফ্র্যাক্টোমিটার, যেটার মাধ্যমে আপনি নর্মালি পানির ঘনত্বটা মেজারমেন্ট করতে পারবেন। নর্মালি আমি যতদূর জানি 1.02 থেকে 1.025 এর মধ্যে যদি আপনার পানির ঘনত্ব রিফ্র্যাক্টোমিটার দেখায়, সেক্ষেত্রে সেটা একটা proper balance water condition salt water aquarium সেটআপের ক্ষেত্রে। আমি জানি এসব মেজারমেন্ট শুনে আপনার মাথা হয়তো বা আমার মতোই ঘুরছে, কিন্তু টেনশন করার কিছু নাই। নর্মালি আপনি বুঝবেন যে পানি এবং লবণের ঘনত্ব মাপার জন্য এই যন্ত্রটা ব্যবহার করা হয়। এই যন্ত্রটার মধ্যে যদি আপনি অ্যাকোয়ারিয়াম থেকে পানি এনে দেন তাহলে এটা অটোমেটিক্যালি মেজারমেন্ট করে দেবে। বুঝতেই পারছেন সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়াম সেটআপ করা কিন্তু অতটাও সহজ না। আরেকটা খুব নর্মাল বাট ইম্পর্টেন্ট জিনিস হলো ফ্রেশ ওয়াটার অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে কিন্তু আমরা নর্মালি হোয়াইট লাইট ইউজ করি, কিন্তু যতদূর আমি জানি একটা সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে কিন্তু স্পেশালি মেড করা কিছু ব্লু কালারের লাইট পাওয়া যায়, যেগুলোর মাধ্যমে সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়ামের একটা প্রপার ব্যালেন্স ওয়াটার কন্ডিশনও অনেক বেশি মেনটেন থাকে। এখন আমরা চলে আসবো সব থেকে ইম্পর্টেন্ট টপিকে, কিন্তু ইম্পর্টেন্ট টপিকে আসার আগে আপনাদের সবাইকে আমি অনুরোধ করবো যে যারা এখানে নতুন আছে তারা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বারকে গ্রো করতে অনেক বেশি হেল্প করবে। এখানে কিন্তু ইনশাআল্লাহ আমি আপনার যদি নিজস্ব কোনো কোয়ারিজও থাকে আপনি সেটা আমার কাছে জিজ্ঞাসা করে শুনতে পারবেন এবং ইনশাআল্লাহ আমি আপনাদের সবাইকে আমার সাধ্যমতো হেল্প করার চেষ্টা করব। তো আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে অথবা আপনার কোনো অভিজ্ঞতাও শেয়ার করার থাকে, আপনি কিন্তু নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন, আমিও চেষ্টা করব আমার সাধ্যমতো রিপ্লাই দেওয়ার। যাই হোক, আমরা চলে আসি আমাদের মোস্ট ইম্পর্টেন্ট টপিকে। সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে বায়োলোড কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা টার্ম। এখন বায়োলোড জিনিসটা কি আপনাদের মতো কিন্তু আমিও জানতাম না, আমি অনেক ঘাটাঘাটি করে বায়োলোড জিনিসটা কি সেটা বুঝতে পেরেছি। বায়োলোড হলো এমন একটা মেজারমেন্ট যেটা আপনাকে বলে যে আপনার ট্যাঙ্কে অ্যাকচুয়ালি কতগুলা মাছ আছে এবং কতগুলা coral আছে। আমি জানি এই জিনিসটা অনেক কঠিন ভাবে ডিসক্রাইব করা যায়, কিন্তু আপনাদেরকে আসলে কঠিন ভাবে বুঝিয়ে আমার কি লাভ? আমার তো কাজ হলো আপনাদেরকে সহজ করে সবকিছু বুঝাই দেওয়া, তাই না? আপনারা যদি মেইন জিনিসটা বুঝতে পারেন তাহলেই তো আমার উদ্দেশ্যটা সফল হবে ইনশাল্লাহ। তো সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে বায়োলোড কিন্তু অ্যাকোয়ারিয়ামে মাছ এবং coral দুইটা একসাথে নিয়েই কাউন্ট করা হয়। আপনার অ্যাকোয়ারিয়ামে কতগুলা মাছ আছে এবং আপনি কতগুলা লাইভ coral ইউজ করেছেন সবকিছু নিয়েই একটা বায়োলোড কমপ্লিট করা হয়। যত বেশি আপনার অ্যাকোয়ারিয়ামে বায়োলোড থাকবে তত বেশি আপনার ফিল্ট্রেশন প্রয়োজন হবে এবং তত বেশি কিন্তু আপনার এই অ্যাকোয়ারিয়ামটা মেনটেন করার প্রয়োজন পড়বে। উদাহরণস্বরূপ এই যে সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়ামটা আপনাদেরকে আমি শুরুর থেকে দেখাচ্ছি, এই ট্যাঙ্কটায় কিন্তু বায়োলোড হিসেবে শুধুমাত্র অ্যাকোয়ারিয়ামে মাছই রয়েছে, এখানে কিন্তু কোনো coral নেই, যেটা আপনি অলরেডি দেখতে পাচ্ছেন। এখানে যদি কোনো লাইভ coral থাকতো সেক্ষেত্রে কিন্তু সেই কোরালটা বায়োলোডের অন্তর্ভুক্ত হতো। যেহেতু এখানে coral নেই সেহেতু কিন্তু এখানে মেইনটেনেন্স কস্টটা কিন্তু একটু কম। এখন এই coral জিনিসটা কি আপনাদেরকে সেটাও আমি সহজভাবে বোঝাচ্ছি। আমি জানি অনেকেই coral বলতে সেন্ট মার্টিনের coral দ্বীপের কথা জানে, কিন্তু এই অ্যাকোয়ারিয়ামের coral এবং সেই coral কি একই? আসলে ক্লাউন ফিশ কিন্তু আপনারা অনেকেই চেনেন। এই মাছটাকে আমরা ছোটবেলা থেকে নিমো নামেই চিনি, কিন্তু আপনি কি জানেন এই মাছটার প্রপারলি সার্ভাইভ করার ক্ষেত্রে অ্যানেমোনি নামে একটা কোরালের অনেক বেশি প্রয়োজন। আর একটু ভেঙে যদি আপনাদেরকে বুঝাই তাহলে আমি বলবো অ্যানেমোনি বা অন্যান্য coral হলো আমরা যে ফ্রেশ ওয়াটার অ্যাকোয়ারিয়ামে প্লান্টস গুলো ইউজ করি, এই অ্যানেমোনি বা অন্যান্য coral গুলা হলো সল্ট ওয়াটারের ক্ষেত্রে প্লান্টস মাত্র। পার্থক্য হলো একটা শুধুমাত্র ফ্রেশ ওয়াটারে হয় এবং আরেকটা সল্ট ওয়াটারে হয়। কিন্তু এই coral গুলা যে আবার প্রপারলি একদম প্লান্টস সেটাও কিন্তু না, এরা কিন্তু নর্মাল মাছের মতোই সমুদ্রের একটা প্রজাতি বলা চলে, যারা নর্মালি সল্ট ওয়াটারে বসবাস করে। একটা মজার ফ্যাক্ট হলো এই অ্যানেমোনি বা যেই কোরালটার মধ্যে নর্মালি ক্লাউন ফিশ থাকে সেটা কিন্তু অনেক বেশি পয়জনাস এবং অনেক বেশি ডেঞ্জারাস। কিন্তু এই ক্লাউন ফিশ বা নিমো এই অ্যানেমোনির সাথে এমন একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট করে নেয় যেটার মাধ্যমে তারা কেউ কারো ক্ষতি করে না, বরঞ্চ তারা দুজন দুজনের বন্ধু হয়ে থাকে সুন্দরভাবে। এটা কিভাবে সম্ভব এখন পর্যন্ত সায়েন্টিফিক্যালি কোনো ব্যাখ্যা দেওয়া সায়েন্টিস্টদের পক্ষে সম্ভবই হয় নাই। খুবই মজার একটা ইন্টারেস্টিং বিষয় এবং আমার কিন্তু এটা অনেক বেশি ভাল লাগে। দেখেছেন কত সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ফ্যাক্টস আপনাদের সাথে বর্ণনা করছি। তো এরকম যদি ফ্যাক্টস আপনার যদি মিস করতে না হয় তাহলে কি করছে, এখনই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেন এবং আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। এবং ফিল্ট্রেশনের ক্ষেত্রে কিন্তু সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়ামের একটু ভিন্নতা রয়েছে। সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়ামের সিস্টেমটা একটু ডিফারেন্ট এবং আমার ধারণা মতে একটু বেশি কস্টলিও। এবং যদি মাছের কথা বলি তাহলে এই ট্যাঙ্কে আপনি যেই যেই মাছ দেখতে পাচ্ছেন সবগুলা মাছ কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণে এক্সপেন্সিভ মাছ। এবং সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে আরেকটা জিনিস আমি অনেক বেশি লক্ষ্য করেছি, যেসব মাছ আমরা নর্মালি সল্ট ওয়াটার অ্যাকোয়ারিয়াম হবির ক্ষেত্রে প্রিফার করি সবগুলা মাছে কিন্তু কোনো না কোনো ভাবে পয়জনীয়। কিছু কিছু মাছের তো আবার স্টিংও থাকে। সবকিছু আমি বর্ণনা করছি একটা একটা করে। শুরুতেই যে মাছটা দেখতে পাচ্ছেন সেটা হলো একটা ক্লাউন ফিশ এবং এরা কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং টেরিটোরিয়াল হতে পারে। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো এই ক্লাউন ফিশ গুলা কিন্তু তাদের জেন্ডার নর্মালি মেল নিয়েই জন্মগ্রহণ করে এবং এদের দলের মধ্যে যেটা সব থেকে বড় আকৃতি ধারণ করে সেটাই কিন্তু পরবর্তীতে ফিমেল হিসেবে জেনারেট হয়। সেকেন্ডলি আসে এই পাউডার ব্লু ট্যাঙ্কটা। এটা ট্যাঙ্ক ফ্যামিলির অন্যতম একটা সুন্দর মেম্বার এবং এদের কিন্তু লেজের পিছনে একটা করে স্টিং থাকে। তাছাড়াও এখানে আছে ব্লু ডেমেল ফিশ এবং সেটার সাথে রয়েছে আরেকটা ট্যাং এর প্রজাতি যেটা হলো সেলফিন ট্যাং এবং তার সাথে ফলস পার্সনিফাল অ্যাঞ্জেল তো আছে। এই ট্যাঙ্কে কিন্তু নর্মালি অনেক ভ্যারিয়েশনের মাছ আছে যেগুলোকে দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। তো ফাইনালি শেষে এসে আপনি কি বুঝতে পারলেন সল্টওয়াটার aquarium সেটআপ করা কি আপনার জন্য? অবশ্যই সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আমরা কিন্তু অলরেডি বুঝতে পেরেছি যে সল্টওয়াটার aquarium সেটআপ করা কিন্তু অনেক বেশি difficult in comparison to fresh water aquarium setup করা। আমার বিশ্বাস আমার এক্সপিরিয়েন্স এবং গাইডেন্স আপনাকে অনেক বেশি হেল্প করবে ইনশাআল্লাহ। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনার অনুভূতি এবং অবশ্যই সাবস্ক্রাইব করা কিন্তু মাস্ট। আমাদের ফ্যামিলি মেম্বারটা কিন্তু আরো অনেক বেশি গ্রো করতে হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আমি আশা করব আপনারা আমার এই পরিবারের অংশ হয়ে আমাকে সেই গ্রো করার ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে। আপনাদের সাথে আমার অবশ্যই দেখা হবে কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথেই থাকবেন।